আসসালামু আলাইকুম। এই জমিগুলো সব পাটের জমি, আর এই পাটের জমি একটু আগড়ি ভুট্টো হয়। পাটের জমিতে ষাট মন হারে ভুট্টো নেওয়া যায়। যে কাজটি করলি ভুট্টা লাগানোর আগে এই কাজটি করতে হবে। অবশ্য অবশ্যই জো করা যায় ভুট্টা চাষ করতে হবে, সেই সাথে আর গভীরতা যত করা যায় চাষে এবং চাষ যত বেশি মারা যাবে ভুট্টা তত ভালো হবে। দ্বিতীয়ত যদি থাকে গোবরের সার, অবশ্য যত পারে গোবর সার বেশি বেশি প্রয়োগ করার জন্যে। তার সাথে ভুট্টা আমি কিন্তু একই সাথে সবার পাশাপাশি সব ভুঁই একই সাথে ভুট্টা লাগাবে। দেখা যাচ্ছে যে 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 চাষ ভালো করেছে তার ভুট্টা ভালো হবে। অবশ্য আমার এই চাষ আমার নিজস্ব হারানা মানুষ দিয়ে চাষা হয়, দুই চাষ মারা হয়েছে, চার পাঁচটা ছয়টা সাতটা যে যত বেশি চাষ মারবে তার ভুট্টা তত ভালো হবে। তবে যদি খুব চানকি যায় মাটি, তাহলে ভুট্টার জন্যে পারফেক্ট বারো ঘন্টা ভিজিয়ে রেখে ভুট্টা লাগাতে হবে। আর ভুট্টা বারো ইঞ্চি পর আর এদিকে কুড়ি ইঞ্চি দিতে হবে, একদিক বারো ইঞ্চি পর আর একদিক কুড়ি ইঞ্চি পর লাইন টানতে হবে। তাহলে কি আগড়ি ভুট্টো ভালো ফলন হবে। আর নাবি ভুট্টা করলে অবশ্য বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি পর পর দিলে ভালো হয়। যত নাবি হবে তত পাতলা দিতে হবে, না হলে ভুট্টা গাছ পড়ে যাবে। আর ভুট্টাতে অবশ্যই ভালো চাষ করলে ভুট্টা প্রথমত ভুট্টা ভালো হয়। ভুট্টা চাষের এক নম্বর মূল সুবিধা অসুবিধা সেটি আছে গিয়ে জই ভুট্টা চাষ করতে হবে এবং চাষ বেশি মারতে হবে, তাহলে ভুট্টা ফলন অধিকাংশ বেশি হবে, পোকায় কাটবে না, সব দিক থেকেই সুবিধা হবে এবং গাছের জোর ভুট্টা হওয়া পর্যন্তই কমবে না।